কচু গাছে টুনির আত্মা। অনেক কাল আগের কথা। সুন্দরপুর জঙ্গলে বাস করত নানা পশু পাখি। তারা বেশ সুখেই দিন কাটাচ্ছিল। কিন্তু হঠাৎই সেখানে এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। জঙ্গলের উত্তর পাশে হঠাৎই এক বিশাল কচু গাছ দেখা গেল, আর সেই গাছেই বাসা বাঁধল এক ভয়ঙ্কর টুনি পাখির আত্মা।
কাউকে শান্তি দেব না, আমি কাউকে শান্তি দেব না। আমি যখন বেঁচে ছিলাম আমাকে কেউই শান্তি দেয়নি। এবার আমি মরে আত্মা হয়েছি। এবার উল্টো, আমি কাউকে শান্তি দেব না। যাকে পাবো তাকেই ভয় দেখাবো।
টুনির আত্মা যখন কচু গাছের চূড়ায় বসে বসে এসব বলছিল, ঠিক তখনই সেই রাস্তা দিয়ে একটা কোকিল পাখি যাচ্ছিল। তাকে দেখেই টুনির আত্মা গাছ থেকে লাফিয়ে নিচে নেমে এলো।
ওই তো, ওই তো সেই কোকিলটা, যার গলায় অনেক সুর। আমি যখন বেঁচে ছিলাম কোকিলটা আমাকে খুব খোঁটা দিত। আমার গলায় নাকি সুর নেই। দাঁড়া বেটা, আজ তোকে মজা দেখাচ্ছি।
আমি হলাম কোকিল পাখি, তাই তো গান গাই। আমার গলার গানের সুরে নাই কো জুড়ি নাই। কোকিল যখন মনের আনন্দে গান গাইতে গাইতে যাচ্ছিল, তখনই টুনির আত্মা তার ভয়ঙ্কর চেহারা নিয়ে কোকিলের সামনে হাজির হয় আর বলে ওঠে,
তোর গলার কোনো জুড়ি নেই। দাঁড়া দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
ভূত ভূত বাঁচাও, কে আছো বাঁচাও আমাকে।
কে বাঁচাবে তোকে? কেউ না, কেউ তোকে বাঁচাবে না। আর আজ ভয় পাচ্ছিস কেন? আমাকে চিনতে পারছিস না? ভালো করে দেখ, তাহলে ঠিকই চিনতে পারবি।
ভূত, ভূত, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
কেন রে, তোকে আমি কেন এত সহজে ছেড়ে দেব? ভালো করে দেখ, আমি হলাম টুনি। আমি সেই টুনি যাকে তুই বলেছিলি আমার গলায় কোনো সুর নেই। সেই কথা শুনে আমার স্বামী টোনা আমাকে তালাক দিতে চেয়েছিল। মনে পড়েছে? মনে পড়েছে সেই কথা?
টুনির আত্মার কথা শুনে কোকিলের সব মনে পড়ে যায়। তাই সে নিজের ভুল বুঝতে পেরে টুনির আত্মাকে বলে, ও টুনি, তুমি আমাকে ক্ষমা করে দাও টুনি, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি না বুঝে ওসব কথা বলেছিলাম, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও।
না না না, তোকে ক্ষমা করে দিলেই তো আমি আর আগের জীবনে ফেরত যেতে পারবো না। এই তোদের জন্যই আমি তিলে তিলে নিজেকে শেষ করেছি। এবার তোদের আর কোনো ক্ষমা নেই।
দয়া করো, দয়া করো টুনি, তোমার মন তো অনেক বড়, এবারের মতো আমাকে ছেড়ে দাও।
যতই কাঁদো, কোনো ক্ষমা নেই তোর। তোর গলায় অনেক সুর, তাই না? দাঁড়া, এবারে তোর গলার সব সুর আমি কেড়ে নিচ্ছি।
এই বলে টুনির আত্মা মুহূর্তেই তার ভুতুড়ে জাদুশক্তির সাহায্যে কোকিলকে একটা কাকে রূপান্তরিত করে দিল। আর সেটা দেখে কাকরূপী কোকিল কষ্টে দুঃখে কাঁদতে লাগলো।
কা কা, এ তুমি আমার কি ক্ষতি করলে টুনি? এবার যে কেউ আমাকে বসন্তরাজ কোকিল বলবে না।
ঠিক হয়েছে, তোর খুব অহংকার ছিল, তাই না? এবার তোর সব অহংকার আমি ধুলোয় মিশিয়ে দিলাম। এবার সারা জীবন গান না গেয়ে কাক হয়ে কা কা করে বেড়াবি।
এই বলে টুনির আত্মা আবারও কচু গাছে উঠে গেল আর কাকরূপী কোকিল মনের দুঃখে সেখান থেকে চলে গেল। আর এভাবেই জঙ্গলে টুনির আত্মা সব পাখিকেই জ্বালাতন করতে শুরু করলো।
এই সবগুলো পাখি শয়তান। যখন আমি বেঁচে ছিলাম কেউ আমার পক্ষে একটা কথাও বলেনি। আমার টোনা যখন আমাকে ছেড়ে সবার কথায় শহরে চলে গেল, কেউ তাকে আটকায়নি। এবার এরা বুঝবে আমি এদেরকে কিভাবে শাস্তি দিই। কাউকে ছাড়বো না, কাউকে না।
এভাবেই দিনকে দিন জঙ্গলের সব পাখিদের জীবন অতিষ্ঠ হয়ে উঠল। এরপর একদিন একটা টিয়া পাখি কচু গাছের নিচ দিয়ে যাচ্ছিল, আর এটা দেখেই টুনির আত্মা আনন্দে লাফিয়ে উঠল।
ওই তো, ওই তো, ওই টিয়ে পাখিটা, যার রূপের ঝলকানিতে আমার টোনা আমাকে ভুলে ওকে বিয়ে করতে চেয়েছিল। ওকে তো আমি একদমই ছাড়বো না। আজ এটাকে এমন শিক্ষা দেব, আর কোনোদিন ভুলেও পরের স্বামীকে হাত করতে চাইবে না।
এই বলে টুনির আত্মা এক লাফে গাছ থেকে নিচে নেমে এলো, আর টুনির আত্মাকে দেখে ভয়ে টিয়া চিৎকার করে উঠল।
ভূত, ভূত, বাঁচাও, বাঁচাও আমাকে! কে কোথায় আছো? বাঁচাও আমাকে!
কেন রে হতচ্ছাড়ি, আজ আমাকে দেখে এত ভয় পাচ্ছিস কেন?
যখন আমি বেঁচে ছিলাম তখন তো খুব বলতি, আমার এই কুৎসিত চেহারাটা দেখলেই নাকি তোর হাসি পায়। হাস না, হাস, এখন তোকে হাসতে কে মানা করেছে?
ছেড়ে দাও, ছেড়ে দাও টুনি, আমার ভুল হয়েছে, দয়া করে আমাকে ছেড়ে দাও।
কেন রে মুখ পুরি, এখন আমাকে কেন ছাড়তে বলছিস? আমি বেঁচে থাকতে তুই না টোনাকে বলেছিলি আমাকে ছেড়ে তোকে বিয়ে করতে, এখন তুই তোকে কেন ছাড়তে বলছিস? এত সহজে তো তোকে আমি ছাড়বো না।
আমার ভুল হয়েছে টুনি, আমি ক্ষমা চাইছি, দয়া করে আমাকে ক্ষমা করে দাও।
ভালো করে তাকিয়ে দেখ, আমি কচু গাছে বাসা বেঁধেছি। কেন জানিস? কারণ তুই আমাকে বলেছিলি আমার এই কুৎসিত চেহারা দিয়ে কচু গাছে গলায় দড়ি দিয়ে মরা উচিত।
আর বলো না, আর বলো না টুনি, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তবে আমি ভাবিনি আমার কথায় কষ্ট পেয়ে তুমি সত্যি গলায় দড়ি দেবে।
টিয়ার এমন কথা শুনে টুনির আত্মা কান্নায় ভেঙে পড়ে আর বলে,
কেন ভাবিসনি? তোরা জানিস না তোদের এমন বাজে বাজে কথা কারো মনে কতটা আঘাত করতে পারে? তোদের মুখে যা আসে তোরা তাই বলিস, তারপরে কি ঘটতে পারে তোরা সেটা একবারও ভাবিস না। এই তোদের কথায় আমার টোনাই আমাকে ছেড়ে চলে গেছিল। ওকে ছাড়া আমি কি নিয়ে বাঁচতাম বল? তাই তো আমি এই পথ বেছে নিয়েছি। কিন্তু আর না, আমি তোদের সবাইকে শাস্তি দেব।
দয়া করো টুনি, দয়া করো।
এই বলে টুনি তার ভুতুড়ে জাদুশক্তির সাহায্যে টিয়াকে মুহূর্তেই একটা ব্যাঙ বানিয়ে দিল।
তোর চেহারা নিয়ে তোর খুব অহংকার ছিল, তাই না রে টিয়া? এবার বাকিটা জীবন এই ব্যাঙ হয়েই কাটিয়ে দে।
এ তুমি কি করলে টুনি? এখন আমি কিভাবে এই চেহারা সবাইকে দেখাবো?
এখন কাঁদছিস কেন রে টিয়া? এটাই তো তোর শাস্তি। যা, এবার তুই তোর বাড়ি ফিরে যা।
এই বলে টুনির আত্মা আবারও কচু গাছে গিয়ে বসল, আর ব্যাঙরূপী টিয়া কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। এভাবেই জঙ্গলের সব পাখিদের উপর চলতে লাগলো টুনির আত্মার নির্মম অত্যাচার। এসব সহ্য করতে না পেরে একদিন সব পাখিরা আলোচনায় বসলো।
না, এভাবে আর থাকা যায় না। টুনির আত্মা যেভাবে আমাদের ওপর অত্যাচার করছে, এভাবে চলতে থাকলে আমরা কেউই তো টিকে থাকতে পারবো না।
ঠিক বলেছ ঈগল ভাই, এটা সত্যি। ওর সাথে যা হয়েছে তা মোটেও ভালো হয়নি। তবে তার প্রতিশোধ নেওয়ার জন্য ও যেই ভয়ঙ্কর খেলায় নেমেছে তাতে কারোরই ভালো হবে না।
আমার মাথায় ভালো একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি? বলে ফেলো তাড়াতাড়ি।
আমার মনে হয় একমাত্র টোনাই পারে টুনির আত্মাকে শান্ত করতে, কারণ টুনি টোনাকে অনেক ভালোবাসে। টোনা এসে একবার যদি ওকে বোঝায় তাহলে হয়তো ওর মনটা গলবে, আর হতে পারে ওর আত্মাও শান্তি পাবে।
এটা ভালো বুদ্ধি, তবে টোনাকে কোথায় পাবো? সে তো শুনেছি শহরে চলে গেছে।
চিন্তা করো না তোমরা, আমি জানি টোনা কোথায় থাকে। ওকে এখানে আনার দায়িত্ব আমার।
এই বলে কাক সেখান থেকে চলে গেল।
পরদিন সকালে ঠিক সেখানেই সবার সামনে কাক টোনাকে নিয়ে আসলো আর সবাই এক এক করে টোনাকে সব ঘটনা খুলে বলল। সব শুনে টোনা কাঁদতে কাঁদতে বলল,
সব আমার ভুল। টুনি আমাকে ওর জীবনের চেয়েও বেশি ভালোবাসতো, আর আমি সবার কথায় ওকে ছেড়ে শহরে চলে গেছিলাম সুখের আশায়, কিন্তু সেখানে গিয়েও আমি শান্তি পাইনি। আমাকে তোমরা ওর কাছে নিয়ে চলো, ও যদি আমাকে মেরেও ফেলে তাতেও আমার শান্তি।
শান্ত হও টোনা, চলো আমরা তোমাকে ওর কাছে নিয়ে যাচ্ছি। তবে আমরা কেউ ওর সামনে যাব না, আমরা আড়ালে থাকবো। এই বলে কাক, ঈগল, পেঁচা আর পায়রা মিলে টোনাকে সেই কচু গাছের কাছে নিয়ে গেল। সেখানে গিয়ে সবাই আড়ালে লুকিয়ে পড়ল। তখন টোনা কচু গাছের সামনে গিয়ে কাঁদতে কাঁদতে টুনিকে ডাকতে লাগলো,
কোথায় কোথায় আমার টুনি? আমার সামনে এসো। কতদিন হয়ে গেল আমি আমার টুনিকে দেখি না।
টোনার করুণ সুর শুনে টুনির আত্মা কচু গাছ থেকে নেমে আসলো আর টোনাকে কাঁদতে দেখে সেও কান্নায় ভেঙে পড়ল।
অবশেষে তুমি আসলে টোনা।
হ্যাঁ টুনি, আমি সুখের লোভে মরীচিকার পেছনে ছুটেছিলাম এতদিন। আজ অবশেষে আমি আবার আমার সুখ, আমার টুনির কাছে ফিরে এসেছি।
এ কথা শুনেই টুনির আত্মা আরও কেঁদে উঠল।
অবশেষে সব শেষ হয়ে যাওয়ার পরে তুমি সব বুঝলে, কিন্তু এখন যে আর কিছুই ঠিক হওয়ার নেই।
কেন নেই টুনি? প্রয়োজনে তুমি আমাকে মেরে ফেলো, এরপর আমরা দুজনে পরপরে শান্তিতে থাকবো।
তা হয় না টোনা, সব শেষ হয়ে গেছে, সবাই সব কিছু শেষ করে দিয়েছে।
টুনির আত্মার এ কথা শুনে সব পাখিরা আড়াল থেকে বেরিয়ে এসে টুনির আত্মাকে বলে উঠল, টুনি, তোমাদের সুখের সংসারে আমরাই আগুন লাগিয়েছিলাম, আমাদেরকে ক্ষমা করে দাও।
না পায়রা, তোমাদের কোনো দোষ নেই, সব দোষ আমার। কারণ আমার উচিত হয়নি অন্য কারো কথা কানে নেওয়া, তাই সব শাস্তির ভাগীদার আমি একা।
এই বলে টোনা কচু গাছে নিজের মাথা খুঁড়তে লাগলো। সেটা দেখে টুনির আত্মা টোনাকে বাধা দিয়ে বলল,
না টোনা, নিজেকেও আর কষ্ট দিও না। তুমি একবার আমাকে জড়িয়ে ধরো, দেখবে আমার সব কষ্ট দূর হয়ে যাবে।
এ কথা বলতেই টোনা টুনিকে তার পাখা দিয়ে আগলে ধরল, আর সাথে সাথে সেখানেই টুনির আত্মা মুক্তি পেয়ে আকাশে মিলিয়ে গেল। কিছুদিনের মধ্যেই টুনির দুঃখ কষ্টে টোনা নিজের জীবন হারালো। আর এরপর থেকে জঙ্গলের সব পাখিরা আবারও সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।